দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime-এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজে, যেখানে আজ এক বিশেষ আলোচনা সভা। কি সেই আলোচনা সভা না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে Beyond the Playbook Changing the World। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন M S M E Development Forum West Bengal চ্যাপ্টারের যিনি President মমতা বিনানি। কথা বলে নেবো তার সাথে। মমতাদি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you so much দাদা।
আহ, মমতাদি, আমরা জানি রিসেন্টলি ইউনিয়ন বাজেট পেশ হলো। Union budget twenty twenty six কিভাবে দেখছেন?
আমি আজকে Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলছি। আমি লিগাল অ্যান্ড গভর্নেন্স কাউন্সিলের চেয়ারম্যান। আর আমাদের আহ, আমরা ভীষণ প্রাউড যে আমাদের এই ওয়ান টোয়েন্টি ফাইভ ফিফথ ইয়ারে ম্যাডাম প্রীতি সুরেখাজি আমাদের ইমামি লিমিটেড থেকে, উনি হচ্ছেন এখানকার President. So very happy to be working in her leadership. Union budget দু হাজার ছাব্বিশ এমএসএমইর জন্য তো অনেক কিছু দিয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন। দশ হাজার কোটির গ্রোথ ফান্ড দিয়েছে, দু হাজার কোটি টপ আপ দিয়েছে ফর মাইক্রো সেক্টর। এছাড়াও উনি বললেন যে তোমরা স্টার্ট আপের জন্য অনেক কিছু দিয়েছেন। আর খুব বেশি ভালো একটা জিনিস এসছে, সেটা হচ্ছে ট্রেডস, মানে বিল ডিসকাউন্টিং। এখন পাবলিক সেক্টর যদি কোনো বিল হয়, সেটাকে আপনি ডিসকাউন্টিং করাতে পারবেন। সেটা খুবই ভালো। সেটা কি হবে? ওয়ার্কিং ক্যাপিটাল আপনার রিলিজ হয়ে যাবে। অনেক ব্যাংকের থেকে আমাদের লোন নিতে হচ্ছিল। দেখুন, এমএসএমই দুটো প্রবলেম ভীষণ বড়। একটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটালের টাকা কত আর ব্যাংক থেকে নিতে পারবে, আর সবসময় ব্যাংক থেকে পাওয়াও যায় না, আর পাওয়া গেলে অনেক সময় কোল্যাটারাল দিতে হয়, সেই কোল্যাটারালটা থাকে না। তখন সরকার বললেন, ঠিক আছে, আমি তোমাকে ওয়ার্কিং ক্যাপিটাল ইজিং করার জন্য ট্রেডসের ফ্যাসিলিটি দিচ্ছি, তুমি বিল ডিসকাউন্টিং করিয়ে নাও। দ্বিতীয় কথা, উনি বললেন আমি তোমাকে কোল্যাটারাল ফ্রি লোন চেষ্টা করছি বেশি থেকে বেশি দেওয়া, তার জন্য উনি লিমিটটা বাড়ালেন। আর ফর্টি ফাইভ ডে পেমেন্ট ডেডলাইনটা সেভাবেই আছে যে ফর্টি ফাইভ ডে এর মধ্যে এমএসএমই বিলের পেমেন্ট করতে হবে।
অর্থাৎ লিকুইডিটি অফ মানি খুব ইজ হলো এবং Is of doing business অনেক আরো বেশি ফ্লুয়েন্ট হলো।
হ্যাঁ, ইজি হয়েছে। এক্স্যাক্টলি।
কিন্তু ম্যাডাম, এই যে বাজেটটা হয়েছে, এখানে একটা জিনিস লক্ষ্য করা গেছে, যেটা হচ্ছে যে সিনিয়র সিটিজেন, সিনিয়র সিটিজেনদের যে সারা জীবনের পয়সা, সেটা তারা আগে রাখতেন ব্যাংক, পোস্ট অফিসে, বাট আনফর্চুনেটলি সেখানে বা ফর the time being সেখানে আপনার ইন্টারেস্ট রেট কমে গেছে।
হুম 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 হুম
তাই তারা কি করছে? তারা তাদের পয়সাটা মিউচুয়াল ফান্ড এবং সাবজেক্ট টু মার্কেট রিস্কে যেখানে তারা ইনভেস্ট করছে স্টক মার্কেটে, যেটা সাবজেক্ট টু মার্কেট রিস্ক।
হুম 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 হুম
এখন তাদের এই যে রোজগার, এই রোজগারের কি বলবো স্টেবিলিটি, সেটা কি করে আসবে, সেই বিষয়ে কি ভাবছে মার্চেন্ট চেম্বার অফ কমার্স?
হুম
তারা কি কোনো এই ধরনের মেমোরান্ডাম সরকারের কাছে দিতে চলেছে বা দিবে আগামী দিনে, যে যাতে এই সিনিয়র সিটিজেনদের সারা জীবনের সঞ্চয়টা সুরক্ষিত হয়?
হ্যাঁ, সেটা ঠিকই কথা। না, আমরা নিশ্চয়ই দেবো একটা মেমোরান্ডাম। আর এখন দেখছি আমি অনেকটা ইনক্লিনেশন হয়েছে গোল্ডের দিকে। তো দেখুন, কাঁচা গোল্ড তো কিনে আপনি বাড়িতে রাখতে পারবেন না, সেই জন্য সরকার বলছে আপনি ইটিএফ করুন। E T F is like equal to gold. তো এখন আমি দেখছি যে সিনিয়র সিটিজেনরা, আমাদের মা বাবারও, আমরা চেষ্টা করছি ইটিএফটা কিনে গোল্ড বা সিলভার। কারণ আপনি, আপনাকে বলছি, আগে অনেক বছরে আপনি দেখবেন গোল্ড আর সিলভারের প্রাইসটা আরো বেড়েই যাবে। কেন? একটা হচ্ছে জিও পলিটিক্যাল ক্রাইসিস আপনি সব জায়গায় দেখছেন, তো gold is considered to be a safe haven. দ্বিতীয় কথা হচ্ছে যে এদের ইন্ডাস্ট্রিয়াল ইউজটা অনেক বেড়ে গেছে গোল্ড আর সিলভারের। তো শুধু আপনি যে ডোমেস্টিক কনজাম্পশন গয়না কিনছেন এইসবের জন্য না, যখন আপনি দেখবেন ইন্ডাস্ট্রিয়ালি কিন্তু কোনো জিনিস ইউজ হচ্ছে, তার মানে demand demand is very high আর সাপ্লাইটা কম। সেই জন্যে আপনার আপনার পক্ষ থেকে বলতেও চাইছি যে গোল্ড আর সিলভার ইটিএফ এ আপনি ভাবুন। তৃতীয় কথা, যখনই আপনি মিউচুয়াল ফান্ডে দিচ্ছেন, and this I say with responsibility, যে অনেক ধরনের মিউচুয়াল ফান্ড হয়, একটা হয় স্মল ক্যাপ, একটা হয় লার্জ ক্যাপ, ঠিক আছে, একটা হলো টেকনোলজি ড্রিভেন স্টকস, একটা ধরে নিন ম্যানুফ্যাকচারিং ড্রিভেন স্টকস। আমি আপনাকে বলতে চাই যে যখনই আপনি মিউচুয়াল ফান্ডে দিচ্ছেন, অন্তত যারা বয়স্ক তাদের কিন্তু ব্লু চিপ কোম্পানিজ মিউচুয়াল ফান্ডেই করা উচিত, স্মল ক্যাপ করা উচিত না, কারণ ওদের পয়সা সঞ্চয় মানে অনেক বড় ব্যাপার।
অর্থাৎ আপনি যেটা বলতে চাইছেন, যেটা সরকার বলে সোচ কর সমঝ কর ইনভেস্ট।
একদম ঠিক। আর তাছাড়া পেনশন ফান্ডের টাকা, পিএফ এর টাকা, they have to be very careful.
News প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাইবেন?
আজকের সেশনটা তো দাদা বলছেনই, সেটা একটা মেসেজ একটা ছোট্ট করে যদি বলি, আজকের আমাদের স্পিকার হচ্ছেন রূপা কুটবা। She is, আমি ওনার সঙ্গে আগেও ডাইস শেয়ার করেছি একটা স্পিকিং অ্যাসাইনমেন্টে। উনি খুব সুন্দর করে বলেন, যেটা আমি আপনাকে মেসেজ দিতে চাইছি, যে leadership is not about age. আগে আমরা ভাবতাম যে যে লিডার হবে সে পঞ্চাশের বেশি হবে, সাদা চুল হবে, ওদের সব বাচ্চারা অনেক বড় হয়ে গেছে, তারপরে উনি লিডারশিপ রোলে ঢুকলেন। সেরকম কিন্তু আজকালকার জামানাটা শেষ হয়ে গেছে। এখন আমরা দেখছি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশে লোকেরা সিএফও, সিইও, ম্যানেজিং ডিরেক্টর ওরম হয়ে যাচ্ছেন। আমি আপনাকে বলতে চাইছি যে আমাদের দেশে কেন, সব দেশেই দেখছি একটু একটা এদিক ওদিক, যে উইমেন লিডারশিপ রোল নিতে চায় না। ওরা ভাবে যে আমার ফ্যামিলিতে এত এখন প্রবলেম আছে, লিডারশিপ রোলে আমাকে অনেক বেশি সময় দিতে হবে, এটসেট্রা এটসেট্রা। কিন্তু আমি আপনাকে বলছি, দেখবেন যখন একটা জল হাঁড়িতে ঢোকে তখন জলটা কিন্তু এই হাঁড়ির শেপেই ঢুকে যায়, তাই না? কিন্তু যদি আপনি একটা ডেকচিতে জল রাখছেন তখন দেখবেন জলটা কিন্তু ডেকচির শেপেই ঢুকে যাচ্ছে।
সেরামই আমাদের উইমেন, আমিও তো একটা উইমেন, সর্বসময় একটা কোনো ভালো অপরচুনিটি এলে আমাদের কিন্তু সেটাকে দেখা উচিত। আমরা দেখতেই চাই না, আমরা ভাবি দেখাটাই আমাদের জন্য পাপ। আমাদের দেখা উচিত আর আমাদের লাইফটা সেভাবে একটু অর্গানাইজ করা দরকার। কারণ গন আর the Times যখন আমরা হাউস হেল্প পেতাম না বা আমরা অ্যাফোর্ড করতে পারতাম না, আমাদের জয়েন্ট বড় বড় ফ্যামিলি ছিল। এখন তো সেরকম কিছু হয় না, সবকিছুই ম্যানেজ করা যায়। It only starts with your mind. আপনার মাইন্ডটাকে আপনি রিসেপটিভ রাখুন, তখন দেখবেন অনেক অপরচুনিটি। যে যেটা উনি বলবেন যে এটা আমারই আমারও এটা ভাবনা যে আপনার মাইন্ড অ্যান্ড হার্টটাকে, ডোরসটাকে ওপেন রাখুন, তখন দেখবেন not only you grow professionally but you also go grow personally. আর আপনার পার্সোনাল গ্রোথের সঙ্গে আপনার ফ্যামিলি গ্রোথটা হয়। এইটুকুই আপনাকে বলতে চাই অ্যাজ এ মেসেজ।
অর্থাৎ যেমনটা মমতা বিনানি জানাচ্ছেন যে এটা ওমেন এম্পাওয়ারমেন্টের যুগ এবং মহিলাদের এগিয়ে আসতে হবে সামাজিক বিকাশের ক্ষেত্রে। সেই সঙ্গে এটা বলছেন, যদি মহিলারা সামাজিক বিকাশের ক্ষেত্রে এগিয়ে আসে তাহলে শুধু পার্সোনাল ডেভেলপমেন্ট নয়, কালেকটিভ ডেভেলপমেন্ট অবশ্যম্ভাবী এবং যা দিয়ে আমাদের দেশ আগামী দিনে এগিয়ে যাবে দু হাজার সাতচল্লিশের বিকশিত ভারতের দিকে। এবং সঙ্গে এটাও জানাচ্ছেন, নিজের কষ্টার্জিত পয়সা যখন ইনভেস্ট করবেন, सोच कर समझ कर ইনভেস্ট কর। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।
Thank you.